আজকের দিনই হলো আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন, তাই এটাকে কাজে লাগান। যতবার পড়বে ততবার উঠে দাঁড়াও, কারণ জীবনের মূল মন্ত্রই হলো হার না মানা। ক্ষুদ্র ক্ষুদ্র প্রচেষ্টাই একদিন মহা সাফল্য দরজা খুলে দেয়। নিজের উপর বিশ্বাস রাখো, পৃথিবী তোমার জন্য পথ ছেড়ে দেবে। যে স্বপ্ন দেখে সে জয় হয়, কারণ স্বপ্ন তো সাফল্যর প্রথম ধাপ। পিছনে ফিরে তাকাবেন না, কারণ আপনার গল্পটি এখনও লেখা হচ্ছে। যে বৃষ্টি আপনাকে ভেজায় সেটি একদিন আপনার বৃক্ষকেও বড় করবে। ধীরে চলো, কিন্তু কখনো থেমে যেও না, কারণ সাফল্য ধৈর্যের পরীক্ষায় থাকে। নিজের ইতিহাস লেখার জন্য কলম নয়, সাহসের প্রয়োজন। জেতার আসল মজা তো তখনই যখন সবাই তোমার পরাজয়ের অপেক্ষায় থাকে। চেষ্টা বন্ধ না করলে সৃষ্টিকর্তা ছাড়া অন্য কেউ তোমাকে ব্যর্থ করতে পারবে না। শুরু করার আগে সকল কাজই কঠিন মনে হয়। যে নিজেকে খরচ করে, পৃথিবী তাকেই গুগলে সার্চ করে। পৃথিবীর কোনো সমস্যাই আপনার সাহসের চেয়ে বড় নয়। মনের ভিতর কোনো কিছু পাওয়ার আগুন থাকলে সে আগুনে সকল বাধা পুড়ে যায়। বাবার গুরুত্ব বোঝা যায় নিজের ইনকাম করলে, আর মূল্য বোঝা যায় বাবাকে হারালে। মানুষের ভাবনা সুন্দর, চেহারা তো মানুষের আবরণ মাত্র। একটি কথা মনে রাখবেন, একজন বিশ্বস্ত বন্ধু হাজার স্বার্থপর আত্মীয়ের চেয়ে অনেক ভালো। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। এইরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।